আমার কি উপায়? এই গোসল ফরজ অবস্থায় যে আমার সুবহে সাদেক হয়ে গেল। আল্লাহ পাকের নবী বলেন, আমারও তো মাঝে মাঝে হয়। সাহাবী বললেন, হুজুর, এটা তো আপনি তো মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আপনার পরের গুনাহ আগের গুনাহ সব মাফ, আপনার সাথে আমার কি কোনো মিল হবে, জোড়া হবে, জোড়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনারের দানার মতো লাল হয়ে গেছে এবং বলে, হে সাহাবী, পৃথিবীর মধ্যে সব থেকে আমি আল্লাহ পাককে বেশি ভয় পাই, আমি যেটা করি এইটাই দিন, এইটাই শরীয়ত। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে সব থেকে বেশি ভয় পাইতেন এবং আল্লাহ পাকের নবীর দামও সব থেকে বেশি। আল্লাহ পাক নিজে বলছেন, তোমাদের মধ্যে সব থেকে দামি আল্লাহ পাকের কাছে কে? যার তাকওয়া বেশি। যার কি তাকওয়া, যার যত বেশি তাকওয়া তার তত বেশি দাম। এজন্য আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব থেকে বেশি তাকওয়া, এজন্য তার দাম বেশি। সারা পৃথিবীর সব নবী রসুল গাউস কুতুব পীর আউলিয়া সবার ইবাদত আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 2 রাকাত নামাজ এক পাল্লায় দিলে কি বলেন, আমার নবীর ইবাদত গালেব হবে। এই নবীর ইতাআত, আল্লাহ পাক বলেন, মাইয়িতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের অনুসরণ করলো সে আল্লাহ পাকের অনুসরণ করলো, সে আল্লাহ পাককে। আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যেটা নিয়ে আসছে সেটাকে তোমরা ধরো, আমার রসুল যেটা ছেড়ে দিয়েছে সেটাকে ছেড়ে দাও। অনেকে মনে করি হুজুর সুন্নাত সুন্নাত, ফরজ তো আর না। আচ্ছা, ডিমের উপরে যে ছোলা থাকে ওই ছোলা কেউ খায়? কলার উপরে যে ছোলা থাকে ওই ছোলা কেউ খায়? কিন্তু ছোলা ছাড়া কলার ভিতরের অংশের দাম হয়, ডিমের ছোলা ছাড়া ভিতরের অংশের দাম হয়। যদিও সুন্নাত, এই সুন্নাত ছাড়া ফরজের দাম নাই। একটা টাকা 1000 টাকার একবার নোট, কিন্তু গভর্নরের সাইন নাই। কার সাইন নাই? গভর্নরের সাইন নাই। এই টাকাটা চলবে? চলবে না। কেন? যে এই সাইন ছাড়া যত সুন্দর কাগজ হোক, যত সুন্দর টাকা হোক চলবে না। তদ্রূপ যত সুন্দর ইবাদত হোক এটা চলবে না যদি নবীর তরিকা না থাকে।
এজন্য আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে আমার নবী, আপনার উম্মতদেরকে আপনি বলেন, বলিয়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ পাককে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিব। এখন আল্লাহ পাক এই কথা কেন বললেন? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ লিখছেন, এক বাদশাহ একটা বাজ পাখি ছিল, ওই বাজ পাখিটা হারাই গেছে। হারাই যাওয়ার পরে তার সৈনিকেরা তালাশ করতে করতে এক জঙ্গলে গেছে। ওই জঙ্গলে যখন প্রথম সে গাছের উপরে পড়ছে, চতুর্দিক থেকে পাখিরা তাকে আক্রমণ করতেছে। দেখবেন বড় বড় পাখি গেলে ফেসতো আছে না, সবল মারে। তো বাজ পাখিটা একটা ভাষণ দিলেন যে দেখো, আমি এক বিপদে পড়িয়ে আসছি, তোমরা আমাকে কেউ কিছু বলবো না, আমি নির্দিষ্ট টাইমের পর চলে যাব। তো পাখিরা সেখানে মিটিং করতেছে, না এত বড় পাখি এই জঙ্গল দখল করবে, এই জন্য দুর্বল থাকা অবস্থায় তাকে এখান থেকে তাড়াইতে হবে। তখন পাখি চিন্তা করলো, আমি যদি আমার সঠিক কথাটা না বলি তাহলে আমার সমস্যা আছে। সঠিক কথা কি? আমি এই বাজ পাখি, আমার সাথে যে রাজার সাথে বাদশার সাথে সম্পর্ক, এই সম্পর্কের কথাটা জানাইয়ে দিই তাহলে আমার নিরাপদ। আর যদি এটা না জানাই তাহলে আমার উপরে যে কোনো সময় যে কোনো মুসিবত আসতে পারে। তখন সে মাথা উঁচু করিয়া বক্তব্য দিলেন, হে বনের পাখিরা শোনো, আমি সাধারণ বাজ পাখি না, আমার সাথে এই দেশের রাষ্ট্রপতির সাথে সম্পর্ক আছে। যদি তোমরা আমার উপরে কোনোভাবে আক্রমণ চালাও, আর আমাকে ইতিমধ্যে তারা তালাশি লেগে গেছে, আর যদি দেখে তোমরা আমার উপরে আক্রমণ চালাইতেছ, তোমাদেরকে তীর দিয়া গাছের থেকে নিচে নামিয়ে ফেলবে। এই জন্যে আমি তোমাদেরকে সাবধান করি, আমার দিকে তোমরা চোখ পাকাইয়ে তাকাইও না। এই ভাষণ দেওয়ার সাথে সাথে জঙ্গলের সব পাখিরা খালি হয়ে গেছে। কারণ কি বলেন? ওই পাখিটা যখন বলছে আমার সম্পর্ক কার সাথে? বাদশার সাথে। তো আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বুঝাইতে চাইছেন যে এই মানুষ, এই উম্মতের সম্পর্ক নবীর মাধ্যমে কার সাথে? আল্লাহ পাকের সাথে। কার সাথে? আল্লাহ পাকের সাথে। এই জন্য মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, প্রত্যেকটা মানুষ চায় যে আমার সম্পর্ক বড়র সাথে হোক, তাই না?
একজন সাধারণ মানুষ মেম্বার যখন হয়েছে তার পাশে পাশে ঘোরে, মেম্বারকে বড় মাছ দেয়, যে মেম্বার আছে সে চেয়ারম্যানের সাথে সম্পর্ক, চেয়ারম্যানের এমপি সাহেবের সাথে সম্পর্ক, এমপি সাহেব মন্ত্রীর সাথে সম্পর্ক। আবার মাঝে মাঝে বলিও আমরা, এই আমার চিনো কে, আমি কে, একবারে এমপি সাহেবের খাস লোক। কি ঠিক না ঠিক? প্রত্যেকটা মানুষ বড়র সাথে সম্পর্ক করতে চায়। মানুষের মধ্যে এরকম একটা আশা আকাঙ্ক্ষা আছে। আবার সম্পর্ক করার পরে গৌরবও করে। আল্লাহ পাক এইটা বুঝাইতেছে, হে দুনিয়ার মানুষ, যার সাথে সম্পর্ক করবা করো, কিন্তু সে দুনিয়ায় থাকবে না। থাকবে কে? এশকেরাবা হাইয়ুবা কাইয়ুমেদার, এশকে বা মুর্দা না বাসদ পায়দার। সম্পর্ক যদি করতে চাও, হাইয়ুল কাইয়ুম, যার কোনোদিন মৃত্যু হবে না, যে আগেও ছিল এখনো আছে। ও মুসলমান, সেই আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করছিল, ওই আল্লাহ পাক এখন আছে কি নাই? মুসা আলাইহিস সালামকে সাহায্য করছিল, আছে কি নাই? উযাইর আলাইহিস সালামকে 100 বছর পরে আল্লাহ পাক জিন্দা করছিল, ওই আল্লাহ পাক আছে কি নাই? মুসা আলাইহিস সালামের কওমকে 40 বছর যাবত মান্না সালোয়া খাওয়াইছিলেন, ওই আল্লাহ পাক আছে কি নাই? যে আল্লাহ পাক আমাদের বাবা আদম আলাইহিস সালামকে মানুষ ছাড়া সৃষ্টি করেছেন, কোনো মানুষের প্রয়োজন হয় নাই, ওই আল্লাহ পাক আছে কি নাই? আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে কোনো মহিলা ছাড়া শুধু বাবা আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড্ডি দিয়ে বানাইছেন, ওই আল্লাহ পাক আছে কি নাই? হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বাপ ছাড়া সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাক আছে কি নাই? না এখন বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। বলে এই মাঠের মধ্যে বৃষ্টি কুয়াশা পড়ে না, কারণ কি? কারণ কি? উপরে তাঁবু আছে। উপরে কি আছে? এই তাঁবুর কারণে মাঠের মধ্যে কি কুয়াশা পড়ে না। তদ্রূপ আমাদের কাছে ওই যেই সাহায্য আম্বিয়ায়ে কেরামের কাছে আসছিল, সাহাবায়ে কেরামের কাছে আসছিল, আমাদের কাছে আসে না। কারণ কি? আমাদের উপরে তাবু, এতেকাদের তাবু আছে কি, যে আল্লাহ পাক পারে কিন্তু এখন আর পারে না। নাউজুবিল্লাহ বলেন। এখনো যদি আমরা আল্লাহ পাকের উপরে, হাদিসের কুদসির মধ্যে আছে, বান্দা আমার ব্যাপারে যেরকম ধারণা করবে আমি আল্লাহ পাক তার ব্যাপারে সেই রকমই ফয়সালা করব। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, যে আল্লাহ পাকের সাথে সম্পর্ক কিসের মাধ্যমে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মাধ্যমে।